আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে সেই ভাবনায় মন কাঁদে। শেষ বিচারে কি হবে ভাই সেই ভাবনায় প্রাণ কাঁদে। সেই ভাবনায় মন কাঁদে। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে সেই ভাবনায় মন কাঁদে। শেষ বিচারে কি হবে ভাই সেই ভাবনায় প্রাণ কাঁদে। সেই ভাবনায় মন কাঁদে, সেই ভাবনায় প্রাণ কাঁদে, সেই ভাবনায় মন কাঁদে, সেই ভাবনায় প্রাণ কাঁদে। পুলসিরাত পার হব যে কেমনে সেই ভাবনায় মন কাঁদে। আল্লাহ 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 আল্লাহ।